আসসালামু আলাইকুম দর্শক, প্রত্যেকবারের মতো আবারও আপনাদের সামনে একটা ব্রেকিং খবর নিয়ে উপস্থাপনা করতে এসেছি। তবে আজকের ব্রেকিং খবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আপনারা মনোযোগ দিয়ে দেখতে থাকুন। দর্শক, চুয়াডাঙ্গা জেলায় বিএনপি নেতা টিপু তরফদারের বাড়িতে যৌথ বাহিনী অভিযান চালিয়ে সন্দেহভাজন ছয় জনকে আটক করেছে। আটক করে তাদেরকে থানায় প্রেরণ করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে চুয়াডাঙ্গা যৌথ বাহিনীর কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল কর্নেল জয়নাল আবেদিন এই অভিযান পরিচালনা করেন। যৌথ বাহিনীর দায়িত্বশীল সূত্র জানায়, বৃহস্পতিবার দুপুরে গোপন সংবাদের ভিত্তিতে খবর পাওয়া যায় যে সীমান্ত শহর দর্শনা পুরাতন বাজারে টিপু তরফদারের বাড়িতে অবৈধ অস্ত্র নিয়ে একদল যুবক মিটিং করছে। সেই মোতাবেক বাড়িটি ঘিরে তল্লাশি শুরু করে যৌথ বাহিনীর প্রধানরা। সেখানে তাদের খবর পেয়ে পনেরো থেকে বিশ জন প্রাচীর ডেঙ্গিয়ে পালিয়ে যায়। সেখানে ছয়জনকে পাওয়া যায়। তারপর তাদেরকে গ্রেপ্তার করে চুয়াডাঙ্গা থানায় তাদেরকে প্রেরণ করা হয়।